সংযুক্ত আরব আমিরাত UAE আগামী বছরের জানুয়ারি থেকে বাংলাদেশিদের নতুন ভিসা প্রদান বন্ধ করছে বলে খবর পাওয়া গেছে। ট্যুরিস্ট ও ওয়ার্ক ভিসা উভয় ক্ষেত্রেই এই নিষেধাজ্ঞা কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে। দেশটির একটি tourist agency UAE visa online ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য বলা হয়েছে। সরকারিভাবে এই নিষেধাজ্ঞার সুনির্দিষ্ট কারণ জানানো না হলেও নিরাপত্তাজনিত শঙ্কা, দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতা এবং কোভিড পরবর্তী স্বাস্থ্যবিধিকে মূল কারণ হিসেবে উল্লেখ করছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এর আগেও UAE অনুরূপভাবে কিছু দেশের উপর সাময়িক ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এই নিষেধাজ্ঞায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ ও আফ্রিকার কয়েকটি দেশের শ্রমিক সম্প্রদায়। এসব দেশের বহু নাগরিক আমিরাতে কাজ করে পরিবারে রেমিটেন্স পাঠান। নতুন ভিসা বন্ধ থাকায় কর্মসংস্থান বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি অনেকের জন্য পুরনো ভিসা নবায়ন করাও কঠিন হয়ে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভিসা নিষেধাজ্ঞা শুধুমাত্র নতুন ট্যুরিস্ট ও ওয়ার্ক ভিসার আবেদনের উপর প্রযোজ্য। যারা ইতোমধ্যে বৈধ ভিসায় UAE-তে অবস্থান করছেন তাদের উপর এর প্রভাব পড়বে না। তবে নতুন ভ্রমণ বা চাকরির উদ্দেশ্যে কেউ UAE যেতে চাইলে এখনই তা সম্ভব নয়। এই নিষেধাজ্ঞা UAE-র সাথে সংশ্লিষ্ট দেশগুলোর অর্থনৈতিক, সামাজিক এবং কূটনৈতিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। প্রবাসীদের রেমিটেন্স কমে গেলে সেই দেশের অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়বে। এছাড়া কূটনৈতিক টানাপোড়েন আরও বাড়ার আশঙ্কা রয়েছে। UAE কর্তৃপক্ষ জানিয়েছে, পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে পুনরায় ভিসা চালু হতে পারে।